আমাদের ভাই আবু সাইদ রাহিম তিনি একটা মহাকাব্য রচনা করেছেন এই কথাটা কিন্তু বিশ্ব প্রেক্ষাপটে বলা হয়েছে না কিন্তু এইরকম মহাকাব্য পবিত্র কোরআনে এবং হাদিফে এবং নবী সাল আলিহা সিরাতে এরকম অগণিত মহাকাব্যের ঘটনা আছে কিন্তু আমাদের কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই জীবন বিসর্জন যেন বিফলে না চলে যায় তার জন্য বিফলে না বরং এই জাতির জন্য যেন বিফলে না চলে যায় কেউ যেন আমাদের ভাইদের রক্তের উপর সিঁড়ি বানিয়ে তার স্বার্থ উদ্ধারের মঞ্চ তৈরি করতে না পারে এটাই আমাদের মূল আলোচনা আপনাদেরকে শুরুটা বলছি এখান থেকে দেখুন এই সিরাতের এই সিরাতের আলোকে আমরা দেখি যে দিন প্রতিষ্ঠান অভিযোগ করে দিয়ে গেছেন না জানাই এইটা প্রতিষ্ঠা করতে গিয়ে অনেককে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে এই স্যাক্রিফাইসগুলো যারা করেছেন তাদের কিছু মহাকাব্য বলে শেষ করতে কেন বলতেছে এটা যেন আমাদের চলমান অভ্যুত্থানের মহাকাব্য গুলো যেন কালের গর্বে হারায় না যায় এই জন্য বলতেছে আমরা যেন স্মরণ রাখতে পারি এবং আমাদের এটাই শেষ হয়ে যায় না এই যুদ্ধ বা লড়াই সংলাপ হয়তো সামনেও করতে হইতে পারে তখন আমাদের নিয়ার যেন বিশুদ্ধ থাকে আমাদের ওই মহাকাব্যের সাথে যেন এই মানুষদের মহাকাব্যের মিল থাকে আল্লাহ বাক আমাদেরকে তৌফিক দান করে একজন একজন নারী দিয়ে শুরু করব মহিয়সী নারী তার নাম হচ্ছে সুমাইয়া রাদি আল্লাহ নাম মনে আছে সুমাইয়া রাদি আল্লাহ একজন দাসী দাস প্রথা ছিল তখন না দাসী তিনি তার স্বামীর নাম ইয়াসি রবি আনহু তার সন্তানের নাম আম্মার নামার আনহু তারা তিনজনই ইসলাম কবুল করেছেন আর আবু যে মানে ওই কাফেরদের পার্লামেন্ট এখনকার অনেকটা ওই ইয়ার মতো আর কি বুঝে নেন পার্লামেন্ট ওটার নাম কে দারুন্নাদুয়া বলেন দারুন্না এটা ছিল ওই মক্কার আবু জহেলের পার্লামেন্ট মক্কার আবু জহেলের পার্লামেন্ট নাম কে দারুন্না ওখানে সবকিছু এই শয়তানিগুলার মজা করা হইতো আর কি কথা বুঝতে পারছেন এখনো কিন্তু দারুণ না দোয়া আছে বিশ্বে আছে না এখন একটা আধুনিক দারুণ না দোয়া ঠিক আছে ওইখান থেকে মানে বিল পাশ হচ্ছে এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে তো সুমাইয়া রাজি আল্লাহ হানহাকে একেবারে শুয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে আর একদিকে বলা হচ্ছে যে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধৈর্য ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি যে মোহাম্মদ সাল এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হত্যা করো সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় মেশ আবু জেহেল তাকে টিটকারি মেরে বলছিল যে বুঝেছি বুঝেছি তুমি আসলে মুহাম্মাদের দিনের স্বার্থে না বরং মুহাম্মদ সাল আলী হাসাল্লামের সৌন্দর্য দেখে তার মনে হয় আকর্ষণে দিন কবুল করছে এই কথাটা বলার সাথে সাথে সময় রাজি আল্লাহ আনহা একদম তীব্র একটা প্রতিবাদ করেছেন একটা গালি দিয়েছেন খবিসের বাচ্চা খবিস নষ্ট নষ্ট মানুষের সন্তান নষ্ট এরকম একটা শব্দ আছে না আমাদের সমাজে এরকম একটা মারাত্মক মানে শক্ত একটা কথা বলে ফেলছে ওই ওই সিচুয়েশনে এটা আবু জাহেলের তখন মানে ইজ্জতে লেগে গেছে তো সে পাশে পাশে থাকা একজন ওর মানে সহকারী তার হাতে একটা বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুমাই রাজি আল্লাহ আনহার তলপেট লজ্জাস্তানের উপরের অংশে বরাবর একেবারে গেঁথে দিছে এবং এটাতে ফিনকি দিয়ে রক্ত ছোটা শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে গেছে ইসলামের ইতিহাসে আমাদের উন্মতের মোহাম্মদ কোরআন আসার পরে কেমত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসে প্রথম শহীদ হচ্ছেন এই সুময়া রবি আল্লাহ সর্বপ্রথম রক্ত দেয়ার রক্ত দিয়ে দিন কায়েমের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন সুময়া রবি আল্লাহন তারা কি দুনিয়ার কোনো স্বার্থে রক্ত দিয়েছিলেন হ্যাঁ তারা কি উপদেষ্টা হওয়ার জন্য রক্ত দিয়েছিলেন তারা কি কোনো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য রক্ত দিয়েছিলেন গণিমত পাওয়ার জন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই কাজগুলো করেছে পরবর্তীতে পরবর্তীতে আল্লাহবাগ তাদেরকে গনিমত দিয়েছেন রাষ্ট্র দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়েছেন তাদের কার উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাজকে ছড়িয়ে দেওয়া আল্লাহ কালিমা ইলাহ ইলাহ ইউল্লাহ মোহাম্মদ রসুল্লাহ প্রতিষ্ঠা করা আমাদের এই অভ্যুত্থানগুলা বিপ্লবগুলোর যেন নেওয়া ঠিক থাকে কথাটা বলার উদ্দেশ্য কি অপোজিটে একটা দলিল আপনাকে দিয়ে যাচ্ছে আজকে খাইবার যুদ্ধ থেকে ফেরার সময় নবিসাল্লাহ ওয়াহ্লি সাল্লামের সাথে আরেকটা যুদ্ধ হয়ে গেছে ইহুদিদের ইহুদিরা লুকায় ছিল অতপেদা ছিল দূর থেকে তিনি নিক্ষেপ করেছে নবিসাল্লাহয় আল্লাহসাল্লাম এবং শাহাবিলাকে প্রোটেক্ট করেছেন একদিন দুই দিন ওখানে থাকতে হয়েছে এর মধ্যে একটা তীর এসে আল্লাহ নবী সাল আলী আসালামের এই যে খাদেম একটা খাদেম সম্ভবত তার নাম মিদ আম কি নাম এই মিদ আমের বুকে এসে লাগে এবং সে মারা যায় সাহাবিরা বলতে থাকেন যে সে কত সৌভাগ্যবান নবীর খাদেম ছিল শহীদ হয়ে গেল নবীজি বলছেন না লা বরং আমি ওকে জাহান্নামে দেখতেছি নাহ তখন সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে এটার পিছনে কারণ কি নবী সাল্লাহ আসলাম বলেন খাইবার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নিয়েছিল একটা চাদর না বলে নেয়ার কারণে এই অবস্থা হয়েছে তখন অনেকেই কিছু কিছু করে জিনিস সামনে আনা শুরু এমন এমনকি মেসওয়াক হ্যাঁ কাপড় ছোট ছোট একটা গাছের ডাল যারা একটা মেসওয়াকও নিয়েছে হয়তো না বলে তারাও জমা দেওয়া শুরু করল নবীজি বলেন এটা ছিল জাহান নামের অংশ এটা কি ছিল জাহান নামের অংশ এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মূল্য পাওয়া যায় না অক্ষান আরেকটা একটা নিয়ে নেন উহুদের মাঠে একজন ইহুদি এসে সে সকালবেলা যুদ্ধ ইহুদি ইহুদিদের কিছু মানুষ তো ইসলাম কবুল করেছিল কিছু এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ করুন সাহিরা বলেন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে গেল এবং সেখানে সে শহীদ হয়

এরকম অসংখ্য ঘটনা আছে যেমন ইয়াসি রবিআ রাহুর স্বামী তাকেও একইভাবে হত্যা করা হয়েছে তিনিও মহাকাব্য রচনা করেছেন যদি আমরা দেখি বেলাল কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে একদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেচ দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার মনে পড়ে পড়বে ওখানে একটা মানুষকে সারাদিন বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদ আল্লাহ আল্লাহ এক এক তাহলে চিন্তা তখন এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল আদি আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী নবীলাহসাল্লাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই ওজু দিয়ে আমি দুই রেখে নামাজ রজু এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল রবি আল্লাহ সব্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন গতরাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছেন এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্যে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল আলী যে ফেরেস তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য